গোটা সমাজটা সোনালী সমাজে পরিণত হলো। যারা ছিল চোর তারাই হয়ে গেল সম্পদের পাহারাদার, যারা ছিল নারী সতীত্বের জম তারাই হয়ে গেল নারী সতীত্বের হেফাজতকারী, যারা ছিল রাষ্ট্রীয় সম্পদের আত্মসাৎকারী তারাই হয়ে গেল রাষ্ট্রীয় সম্পদের আমানতদার। যারা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত, ওরা কন্যা সন্তানকে ওই গর্তের মধ্য থেকে হাত ধরে উঠায়া সম্মানের চেয়ারে বসাতে শুরু করলো। লোক তৈরি হয়ে গেল হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। নবীজি বললেন, খয়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমি মুহাম্মদ, আমার যুগ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার আপনারা একটু মর্দে মুজাহিদদের মতো আওয়াজ দিয়ে বলুন, সেই সোনালী যুগ তৈরি হয়েছিল কি পানি পড়া দিয়া? আরো জোরে বলেন, পানি পড়া দিয়া, ঝাড়ফুঁক করে, আমার ভাইরা মসজিদের কোনায় বসে বসে তাসবিহ করে না, সেই সোনালী যুগ তৈরি হয়েছিল আল কোরআনের পার্লামেন্ট গঠনের মধ্য দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার আপনারা আওয়াজ দিয়ে বলুন তো, আমাদের দেশে চুরি আছে না নাই? ডাকাতি আছে না নাই? খুন আছে না নাই? গুম আছে না নাই? ধর্ষণ আছে না নাই? আমার ভাইরা, তার মানে একটা জিনিস স্পষ্ট আয়নার মতো ক্লিয়ার, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে গোটা সমাজ থেকে নবীজি অন্যায় অবিচার, যারা ব্যভিচার, জুলুম, নিপীড়ন, নির্যাতনকে দূর করেছিলেন আল কোরআনের পার্লামেন্ট গঠনের মধ্য দিয়ে, আজকে বর্তমান বাংলা জমিন থেকে যদি যারা ব্যভিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন দূর করতে হয়, আল কোরআনের পার্লামেন্ট ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই, খোলা নাই, খোলা নাই।
নারায়ে তাকবীর। আল কোরআনের ছাত্ররা, ইসলামের ছাত্ররা, নারায়ে তাকবীর।
আমার দিনী ভাইয়েরা, এই কোরআনুল কারীমটা নবীজির কাছে নাজিল হলো প্রথম সূরা আলাকের পাঁচটি আয়াত। নবীজির কাছে প্রথম ওহী আসার কারণে নবীজির শরীরের মধ্যে একটা প্রভাব পড়ল। নবীজি দৌড়ে চলে গেলেন মা খাদিজাতুল কুবরার ঘরে। শানে নজুলের দিকে মনোযোগ দিবেন আমার ভাইরা। নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব ঘটনা বর্ণনা করলেন। বর্ণনা করার পরে দীর্ঘদিন ওহী আসা বন্ধ ছিল। নবীজি একটু পরেশান হয়ে গেলেন, নবীজি একটু চিন্তিত হলেন, কেন ওহী আসে না? একদিন তিনি নির্মনে একাকী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন মহাশূন্য উপরের দিকে বিকট একটি আওয়াজ হলো। নবীজি উপরের দিকে তাকালেন, উপরের দিকে তাকায় তিনি দেখতে পেলেন আসমান এবং জমিনের মাঝ বরাবর জায়গায় মহাশূন্যে ঝুলন্ত একটি চেয়ার, সিংহাসন। সেই সিংহাসনের উপরে ওই ফেরেশতা বসা, যেই ফেরেশতা নবীজির কাছে সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নিয়ে এসেছিল, অর্থাৎ হযরত জিবরাইল আমিন বসা। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে এই অবস্থায় দেখে নবীজি একটু ভীত সন্ত্রস্ত হলেন, একটু চিন্তিত হলেন। আমার ভাইরা দৌড়ে চলে গেলেন মা খাদিজাতুল কুবরার ঘরের মধ্যে। যে সমস্ত ঘটনা বর্ণনা করে নবীজি বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরাকে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা খাদিজাতুল কুবরা কম্বল দিয়ে ঢেকে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বলের নিচে শুয়ে আরাম ফরমাচ্ছিলেন। আমার নবী যখন কম্বলের নিচে শুয়ে আরাম ফরমাচ্ছেন, ঠিক তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনের মাধ্যমে বিশ্ব নবীর কাছে সূরা মুদ্দাসসিরটা অবতীর্ণ করে নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ওহে কম্বলের নিচে শুয়ে থাকা রাসূল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুদ্দাসসির শব্দের অর্থ কি? কম্বলের নিচে শুয়ে থাকা ব্যক্তি। আর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওহে কম্বলের নিচে শুয়ে থাকা রাসূল, কুম, উঠুন, এখন কম্বলের নিচে শুয়ে থাকার সময় না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন কম্বলের নিচে শুয়ে থাকার সময় না। সমাজের অবস্থা ভালো না, গোটা সমাজটা জাহান্নামের দ্বার প্রান্তে চলে গেছে, গোটা সমাজ অন্যায় অসত্য অবিচারের রাম রাজত্বে পরিণত হয়েছে। এখন আর কম্বলের নিচে শুয়ে থাকার সময় না, কুম, উঠে দাঁড়ান। ফানজির, আপনার কওমের মানুষের কাছে চলে যান, আপনার কওমের মানুষকে সতর্ক করুন, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দিন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আর আপনার রবের নামের বড়ত্ব ঘোষণা করুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, সমাজের অবস্থা যখন ভালো থাকে না তখন আর বসে থাকার সময় থাকে না। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আজকে বাংলার জমিনের দিকে তাকান, বাংলার জমিনের অবস্থা কিন্তু ভালো না। জুলুম, নির্যাতন, নিপীড়ন, অন্যায়, অবিচার, অসত্যে গোটা সমাজটা ছেয়ে গেছে। সুতরাং আর বসে থাকলে চলবে না। বেরিয়ে আসেন মসজিদ থেকে, বেরিয়ে আসেন খানকা থেকে, বেরিয়ে আসেন ঘরের কোণা থেকে, ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুন। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বানাতে হবে, আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট বানাতে হবে। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
তাকবীর। আল কোরআনের ছাত্ররা, ইসলামের ছাত্ররা।
আল কোরআনের ছাত্ররা, লিল্লাহি তাকবীর,
আমার ভাইয়েরা, বিগত পাঁচই আগস্ট স্বৈরাচার পতন হয়েছে হাজারো রক্তের বিনিময়ে। তাই বলে আপনি মনে করবেন না যে বাংলাদেশের মুসলমানদের চূড়ান্ত বিজয় হয়ে গেছে। না, আমার দিনী ভাইয়েরা, আমরা কেবল সেমিফাইনাল জিতেছি, আমাদের আসল ফাইনাল এখনো সামনে বাকি। আমার ভাইরা, বাংলাদেশের মুসলমানদের চূড়ান্ত বিজয় সেই দিন হবে যেদিন বাংলাদেশের পার্লামেন্টে সংবিধান হবে আল কোরআন। আরো জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সুতরাং আর একটা আন্দোলনের ডাক আসতে পারে, ও রাজধানী ঢাকার মুসলমানেরা, সেই আন্দোলন হবে শুধু কোরআন বিজয়ের আন্দোলন। সেই কোরআন বিজয়ের আন্দোলনে মাথায় কাপড়ের কাপড় বেঁধে জীবন বাঁচিয়ে রেখে রাজপথে আর একটা আবার নামতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো, লিল্লাহি তাকবীর।
কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আলোচনা চলবে না বন্ধ হবে? আমার দিন ভাইয়েরা আসুন, এই প্রেক্ষাপটে নবীজির কাছে সূরা মুদ্দাসসিরটা অবতীর্ণ হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আসেন আমরা তিন নম্বরে শানে নজুলটাও জেনে নিলাম। এবার আসেন চার নাম্বার পয়েন্ট তাফসীরের জন্য ব্যাখ্যা। আমার দিনী ভাইরা, কয় শ্রেণীর মানুষ আল্লাহর জাহান্নামে যাবে? আরো জোরে বলতে হবে, কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণী। আসেন এই বিষয়টাকে বোঝাতে গিয়ে তিনটা পয়েন্ট আমি আপনাদের মাঝে আলোচনা উপস্থাপন করতে চাই। এক, আমার ভাইরা, জাহান্নামের পরিচয় বা পরিচিতি। দুই নাম্বার, কিয়ামতের ময়দানে জাহান্নাম জাহান্নামীদের সাথে কিরূপ আচরণ করবে এটা আমরা কোরআন থেকে জেনে নিব। আর তিন নাম্বার, ওই সাত শ্রেণীর মানুষ কারা যারা আল্লাহর জাহান্নামে যাবে। এই তিনটা পয়েন্ট আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার পয়েন্ট হলো জাহান্নামের পরিচয় বা পরিচিতি। আমার ভাইরা, আমি একটা প্রশ্ন আপনাদের কাছে করি, বলুন তো জাহান্নাম কয়টা? জোরে বলুন, জোরে বলুন, আরো জোরে বলুন। আমার ভাইরা, এই উত্তরটা ভুল, সঠিক নয়। জাহান্নাম মূলত একটা। আরো জোরে কোন, জাহান্নাম মূলত একটা, কিন্তু জাহান্নামের স্তর হলো সাতটি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আসুন তো একটু পরিচয় জেনে নেই, ওই জাহান্নামের সাতটি স্তরের নাম কি আমরা কোরআন থেকে জেনে নিব, এবং কোন জাহান্নামের স্তরের পরিচয় কেমন আসুন আমরা সরাসরি কোরআন থেকে নাম সহ জেনে নেই ইনশা, জোরে কোন ইনশা আল্লাহ। আমার দিনী ভাইয়েরা, এক নাম্বার স্তরের নামই হলো জাহান্নাম। এক নম্বর স্তরের নাম কি? আরো জোরে বলুন, জাহান্নাম। জাহান্নাম একটি স্তরের নাম। এই জাহান্নাম নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা নাবা একুশ এবং বাইশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদের জন্য এক নম্বর স্তর তথা জাহান্নামটা তৈরি করে রেখেছি, যেখানে থাকবে প্রজ্বলিত অগ্নিকাণ্ড। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এক নম্বর স্তরের নাম কি? জাহান্নাম, যেটা সীমা লঙ্ঘনকারীদের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন, যেখানে থাকবে প্রজ্বলিত আগুন। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর স্তর জাহান্নাম। আমি কিন্তু জিজ্ঞাসা করবো আপনাদের কাছে, একটু জবাব দিবেন আমার দিনী ভাইয়েরা। দুই নম্বর স্তরের নাম হলো লাজা। দুই নম্বর স্তর কি? আরো জোরে বলুন। দুই নম্বর স্তরের নাম হলো লাজা। লাজা নামক স্তরের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা মাআরিজের পনেরো এবং ষোলো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদের জন্য লাজা নামক জাহান্নামটা তৈরি করেছি দুই নাম্বার স্তরে, যেই লাজা নামক স্তরের মধ্যে থাকবে আগুনের অগ্নিশিখা, লেলিহান শিখা। ওই আগুনের লেলিহান শিখা ওই লাজা নামক স্তরের মধ্যে যারা প্রবেশ করবে, ওই লেলিহান শিখা যখন তাদের গায়ের মধ্যে লাগিয়ে দেওয়া হবে, তাদের চামড়াগুলো ঝলসে যাবে, খসে যাবে। চামড়াগুলো কি হবে? খসে যাবে। এই স্তরের নাম হলো লাজা, দুই নম্বর স্তর। তিন নম্বর স্তরের নাম হলো হুতামা। তিন নম্বর স্তর কি? একটু জোরে বলুন। তিন নম্বর স্তরের নাম হলো হুতামা। এই হুতামা নামক জাহান্নামের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন সূরা হুমাযা সাত থেকে সাত নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জানেন তারা পড়ুন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপরাধীদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর স্তর তথা হুতামা নামক স্তরটা তৈরি করে রেখেছি। ওগো নবীজি, আপনি কি জানেন নাকি হুতামা নামক স্তরটা কি? নবীজি বললেন, না, আমি তো জানি না। আল্লাহ আপনি বলে দেন হুতামা নামক স্তরটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো নবীজি শুনে রাখুন, যেখানে থাকবে নারুল্লাহ, যেখানে থাকবে আল্লাহর আগুন। কার আগুন? আরো জোরে বলেন, কার আগুন? আল্লাহর আগুন। আমার তিনি ভাইরা আসুন, আল্লাহর আগুন আর দুনিয়ার আগুনের মধ্যে পার্থক্য কি? মাত্র দুইটা পার্থক্য আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। এক নাম্বার পার্থক্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন গোটা আগুনটাকে একত্রিত করলেন, এক জায়গায় করলেন, এক জায়গায় করে ওই আগুনটাকে একশোটা টুকরা করলেন। জোরে কোন কয় টুকরা? আরো জোরে বলেন কয় টুকরা? একশোটা টুকরা করলেন। একশোটা টুকরা করে এক টুকরা আগুন দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, বাকি নিরানব্বই টুকরা আগুন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে রেখে দিয়েছেন জাহান্নামীদেরকে আযাব দেওয়ার জন্য। জোরে কান্না নাউজুবিল্লাহ। এবার চিন্তা করুন, এক টুকরা আগুনের ভয়াবহতা যদি এই দুনিয়ায় এত বেশি হয়, আগুনের ভয়াবহতা যদি দেখতে চান, আমার ভাইরা আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরের দিকে তাকান। লস অ্যাঞ্জেলেস শহর আজকে তারা জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আমার ভাইরা পাপের নগরী, আমার ভাইরা জেনা ব্যভিচারে ছেয়ে গিয়েছিল এই নগরী। অনেক হক্কানি ওলামায়ে কেরামগণ, বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি রাহিমাহুল্লাহ আজ থেকে তিরিশ বছর আগে এই ক্যালিফোর্নিয়া শহর সম্পর্কে ভবিষ্যৎবাণী করে দিয়ে তিনি বলেছিলেন, এই ক্যালিফোর্নিয়া শহরে আল্লাহর গজব নাজিল হবে, এত পরিমাণ জেনা ব্যভিচার সেখানে হতো। আমার ভাইরা আজকের সেখানে এই ক্যালিফোর্নিয়া, এই আমেরিকা, তারা আমার ফিলিস্তিনকে জ্বালানোর জন্য কোটি কোটি ডলার, মার্কিন ডলার তারা খরচ করেছে। আমার ভাইরা আজকে তাকিয়ে দেখেন, আজকে কোনো টাকা লাগে নাই, আজকে কোনো সৈন্য লাগে নাই, আজকে কোনো বোমা লাগে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ক্ষমতার দ্বারা সেই আমেরিকা এখন দাও দাও করে আগুন জ্বলছে। আমার ভাইরা পাঁচ কোটি, চার কোটি, তিন কোটি টাকা গাড়ি রেখে রেখে তারা দৌড়ে পালাচ্ছে। আমার তিনি ভাইরা এক পর্যায়ে তাদের সমস্ত মেশিনগুলো, তাদের আগুন নিভানোর সমস্ত মেশিনগুলো যখন আগুন নিভাতে ব্যর্থ হয়েছে, তারা মুসলমানদেরকে ডেকে ডেকে বলছে, এসো মুসলমানেরা, আমাদের রাজপথে দাঁড়িয়ে একটু আজান দাও, আমরা শুনেছি আজান দিলে নাকি আগুন নিভে যায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। সুতরাং তাকায় দেখেন।